তো আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিং সম্পর্কে জানতে চলেছি। আপনার ফোনে যদি কেউ মেসেজ দেয় অ্যান্ড সেই মেসেজ যদি ডিলিট করে দেয়, তাহলে সেই মেসেজটি আপনি কিভাবে দেখতে পাবেন আজকের ভিডিওতে সেটাই জানাবো। এর জন্য আপনার কোনো আলাদা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে না, আপনার ফোনের সেটিং থেকেই একটা অপশন অন করলে আপনি সেই মেসেজগুলো দেখতে পাবেন। অনেক ক্ষেত্রে আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন মেসেজ দেওয়ার পর সেই মেসেজটি কিন্তু ডিলিট করে দেয় অ্যান্ড আমরা সেই মেসেজটি আর দেখতে পাই না। আপনি যদি চান সেই মেসেজটি আবার কিভাবে দেখবেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। সেইটা হইতে পারে আপনার ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা যে কোনো অ্যাপ্লিকেশন থেকে আপনার মেসেজ আসুক না কেন অ্যান্ড ডিলিট হোক না কেন, সেই মেসেজটি আপনি আবার পরবর্তীতে দেখতে পাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আপনার ফোন থেকে আপনি আপনার ফোনের সেটিংটি ওপেন করে নেবেন। দেন তারপর আপনারা দেখতে পাবেন এখানে নোটিফিকেশন নামে একটা অপশন রয়েছে। আপনার ফোনে এইভাবে এই অপশনটি নাও আসতে পারে। তো যদি আপনার ফোনে এই অপশনটি না আসে তাহলে সিম্পলি ওপরে সার্চ বারে গিয়ে লিখবেন নোটিফিকেশন। দেন তারপর নোটিফিকেশন সম্পর্কে যত সেটিং আছে সবকিছু আপনার এখানে শো করবে। দেন তারপর আপনারা সিম্পলি এখান থেকে নোটিফিকেশন হিস্ট্রি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনারা সেম আবার নোটিফিকেশন হিস্ট্রি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন তারপর আপনারা দেখতে পাবেন ইউজ নোটিফিকেশন হিস্ট্রি, এটা অফ করা রয়েছে। যদি আপনার ফোনে এটা অফ থাকে তাহলে সিম্পলি আপনি এখান থেকে অন করে দিবেন। দেন এরপরে যদি আপনার কেউ মেসেজ দেয় তাহলে আপনারা সেম এই সেটিং এ চলে আসবেন অ্যান্ড এই সেটিং এ আবার চলে আসলেই দেখতে পাবেন নিচে আপনার সেই ডিলিট করা মেসেজটি দেখাচ্ছে। আপনি যদি স্পেসিফিক কোনো অ্যাপস থেকে দেখতে চান তাহলে সিম্পলি নিচে আসবেন, এসে এইরকম অ্যাপসের পাশে একটা অ্যারো চিহ্ন থাকবে, সেখানে সিম্পলি ক্লিক করে দিবেন। দেন সেই অ্যাপস থেকে যদি আপনার মেসেজ ডিলিট করা হয় তাহলে সব মেসেজ এখানে শো করবে, যে যে মেসেজগুলো ডিলিট করা হয়েছে। এই ছিল আজকের ভিডিও, কিভাবে আপনার ফোনে ডিলিট হয়ে যাওয়া মেসেজ আপনি দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে অ্যান্ড যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।